বিসমিল্লাহির রহমানির রহিম। একটি singer ac ইনস্টলেশনের কাজে আসা হয়েছে। সর্বপ্রথম আমরা এসিটা আনবক্সিং করে নিয়েছি। আনবক্সিংয়ের পর ইনডোর ইউনিটের যে লুক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার। এসির কুলিং কয়েলে গোল্ডেন কালার যে কোটিং সেটি দেওয়া রয়েছে। রেফ্রিজারেন্ট হিসেবে থার্টি টু রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়েছে। মেজারমেন্ট নিয়ে সর্বপ্রথম এসির ইনডোর ইউনিট স্থাপনের জন্য বেস প্লেটটি আমরা সেট করে নিয়েছি। বেস প্লেট সেট করা হয়ে গেলে অতঃপর ইনডোর পাইপ কানেকশন যে হোল সেটি আমরা করে নিয়েছি। ইনডোর স্থাপন করা হয়ে গেলে অতঃপর আউটডোর সাইডে গিয়ে আউটডোর জিনিসের স্থাপনের যে কাজ সেটা আমরা করব। ইনডোর পাইপ কানেকশন যে হোল সেটি জানালার উপর স্থান দিয়ে হয়েছে। সার্ভিস পাইপ এদিক দিয়ে কানেকশন হয়ে এখানে একটি গ্যাপ রয়েছে, গ্যাপের মধ্যে আউটডোর জিনিস সেটি আমরা স্থাপন করে দিব। এদিক দিয়ে হচ্ছে সার্ভিস পাইপ এটা কানেকশন হয়ে এই গ্যাপের মধ্যে হচ্ছে আউটডোর যে ইউনিট সেটি আমরা সেটিং করে নিব, যাতে পরবর্তীতে খুব সহজে সার্ভিস এবং রিপেয়ার যে কাজ সেটি করতে হয়। ইনডোর সাইডের কাজ শেষ হয়ে গেলে অতঃপর আউটডোর ইউনিট সেটা স্থাপনের যে কাজ সেটা আমরা করব। আউটডোর ইউনিটটি উপর থেকে নামাতে হবে। আউটডোর ইউনিটের যে লুক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার। এখানে কন্ডেন্সার হিসেবে কপার যে কন্ডেন্সার সেটি ব্যবহার করা হয়েছে। উপর থেকে আউটডোর জিনিস সেটা আমরা নিচে নামিয়ে নিব, অতঃপর নিচের অংশে গিয়ে আউটডোর জিনিস সেটা আমরা পারফেক্টলিভাবে ইনস্টলেশন যেটা সেটা করে নিব। এসিটি ইনস্টলেশনের জন্য আমাদেরকে যেতে হয়েছিল Harishchar. Harishchar Cumilla নোয়াখালী মহাসড়কের পাশে একটি এলাকা, এটা Harishchar বাজার। রশি দিয়ে সুন্দর করে আউটডোর জিনিস সেটা আমরা বেঁধে নেই। আউটডোর ইউনিটটা হচ্ছে আমরা সুন্দরভাবে নামিয়ে নিব। বহুতল ভবনে কাজ করার সময় সঠিকভাবে আউটডোর ইউনিট বাঁধতে হবে, যাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা যাতে না থাকে। সুন্দরভাবে আউটডোর ইউনিট আমরা বেঁধে নেই। আউটডোর ইউনিট নিচে নামানো হয়ে গেলে ইনস্টলেশনের যে বাকি কাজ সেটা আমরা করব। আউটডোর ইউনিট নিচে নামানো হয়ে গেলে অথবা আউটডোর প্রান্তে সার্ভিস যে পাইপ সেটা আমরা কানেকশন করে নেই, আর রয়্যাল বোল্ট দিয়ে ছাদের সাথে হচ্ছে আউটডোর জিনিস সেটা আমরা ভালোভাবে আটকিয়ে দেই। সার্ভিস পাইপ কানেকশন করা হয়ে গেলে অতঃপর মোস্ট ইম্পর্টেন্ট যে কাজ ইউনিটকে ভ্যাকুয়াম করা সেটি আমরা করে নিচ্ছি। ভ্যাকুয়ামের কাজ সমাপ্ত হয়ে গেলে ইউনিটে কোনো লিক রয়েছে কিনা সেটা আমরা টেস্ট করে নেই। লিক টেস্ট করা হয়ে গেলে অতঃপর রেফ্রিজারেন্টকে সার্ভিস পাইপের মধ্যে রিলিজ করে দেই। ইনডোর পাইপ কানেকশনের যে হোল সেটা আমরা বন্ধ করে দেই। ফাইনালি এসিটি চালিয়ে এটার কুলিং যে ফর্ম সেটা আমরা টেস্ট করে নেই। আজকের ভিডিওতে আমরা যে এসিটি ইনস্টলেশন করেছিলাম এটি ছিল সিঙ্গার ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ টনের green inverter A C. Indoor unit চালু হওয়ার কিছুক্ষণ পর আউটডোর সাইডে লাইন দেয়। পারফেক্টলি হচ্ছে কুলিং যেটি সেটি হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।